এই পৃথিবীতে মায়ের এমন, মানে মা এমন একজন মানুষ যার কোনো অল্টারনেট হয় না।
মায়েরা মিথ্যে কথা বলে, মায়েদের ক্ষুধা লাগে না, নতুন পোশাকের প্রয়োজন হয় না, ইচ্ছে হয় না রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতে, ইচ্ছে হয় না দেশ বিদেশে ঘুরে বেড়াতে। মায়েদের একটাই স্বপ্ন, সন্তানদের সুমানুষ করে গড়ে তোলা। আর সেই সন্তান যখন মায়ের গৌরবের কারণ হয়, তখন সেই মা পৃথিবীর সব ভাষার ব্যাখ্যার ঊর্ধ্বে গিয়ে অনুভূতির প্রকাশ ঘটায়। গত 10 মে আলিরূপা ফাউন্ডেশনের আয়োজনে ঢাকার রিজেন্সি হোটেলে 21 জন মাকে সম্মাননা প্রদান করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সানজিদা খানম এমপি, মাননীয় হুইপ, বাংলাদেশ জাতীয় সংসদ। তিনি এ সময় মায়েদের হাতে ক্রেস্ট তুলে দেন।
মাদের হাতে মা দিবসের পদক তুলে দিতে, এবং এমন সব মায়েরা এখানে আজকে পদক নিয়েছে এই 21 জনের মধ্যে, মানে বাংলাদেশের মনে হচ্ছিল তারার মেলা। এই তারা যারা তাদের মাদেরকে হাতে হাত ধরে ধরে নিয়ে স্টেজে উঠেছে, তাদের হাতে এই সম্মাননা দিতে পেরে আমি অনেক আনন্দিত এবং গর্বিত। মা তো মাই, মায়ের কোনো অল্টারনেট নেই। এবং এই মাদের কষ্টের ফসল হচ্ছে আমাদের এই সফলতা। প্রত্যেকটা ফ্যামিলি তারা দেশের জন্য অবদান রেখে যাচ্ছে।
এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফেরদাউস আহমেদ, মাননীয় সংসদ সদস্য ও গুণী অভিনেতা। তিনি এ সময় বলেন, পৃথিবীতে যেন কোনো বৃদ্ধাশ্রমে মাকে না যেতে হয়, সকল বৃদ্ধাশ্রম ফাঁকা পড়ে থাকুক।
পৃথিবীর প্রত্যেকটা সন্তানের কথা বলা শুরু হয় এই মা ডাক দিয়ে। যে যে ভাষায় কথা বলে না কেন, মা, মাম্মি, মাদার, মা, সব কিছুই কিন্তু শুরু মা দিয়ে। সেই মাকে কখনোই কোনো মুহূর্তে, একটা মুহূর্তের জন্য যেন আমরা উপেক্ষা না করি। আর শুধু মা দিবস না, জীবনের প্রত্যেকটা মুহূর্তই মায়ের জন্য হওয়া উচিত। প্রত্যেকটা মুহূর্তেই আমরা এক একটা সন্তান মাকে স্মরণ করব, শ্রদ্ধা করব, ভালোবাসবো। আমাদের দেশের একজন মা আছেন, মানবতার মা, জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী। তিনি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সন্তানের মতো ভালোবাসেন। আমাদেরকে গতকালকে প্রায় 40 মিনিটের এক দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন সংসদের দ্বিতীয় অধিবেশনের শেষ দিনে। আমরা আমাদের সেই মায়ের জন্য দোয়া করব, কারণ সেই মা ভালো থাকলে পুরো বাংলাদেশ ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই মাকে বেশি করে ভালোবাসবেন এবং পৃথিবীর একটা বৃদ্ধাশ্রমও যেন একটা মা বা বাবা না থাকে। আমি চাই পৃথিবীর সমস্ত বৃদ্ধাশ্রমগুলো খালি থাকবে, কোনো বৃদ্ধাশ্রমে আমরা যেন সেই সন্তান না হই যে একটা মাকে বা বাবাকে সেখানে আমরা পাঠিয়ে দেব।
এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মা সন্তানের ভালোবাসার গল্পগুলো উঠে আসছিল বারবার। পৃথিবীর প্রতিটি সন্তান তার মায়ের গৌরবের কারণ হয়ে উঠুক, এই প্রত্যয় আমাদের সকলের। Ferdous Sagar, Jagoron TV, Dhaka.